হ্যালো বন্ধুরা, বলি টলি ব্লাস্টের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা উড়ান সিরিয়ালের নায়কের লাইফস্টাইল ও বায়োগ্রাফি নিয়ে কথা বলবো। জানতে পারবেন উড়ান সিরিয়ালের নায়কের আসল নাম, বয়স, প্রেমিকার নাম ইত্যাদি নানা অজানা বিষয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কোনো তথ্য মিস না করতে চাইলে। বন্ধুরা, খুব জনপ্রিয়তার সঙ্গে স্টার জলসায় চলছে সিরিয়াল উড়ান। উড়ান সিরিয়ালের নায়কের নাম হলো প্রতীক। তিনি pratik sen হিসেবে পরিচিত হলেও এটি তার আসল নাম না। তার আসল নামও আমি ভিডিও শেষে বলবো। আসল নাম জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। pratik sen ছয় মে উনিশশো পঁচানব্বই সালে ঝাড়খণ্ডের দেওঘরে জন্মগ্রহণ করেন এবং ছোটোবেলা থেকে তিনি এখানেই বড় হয়ে উঠেছেন। তার বাবার নাম হলো প্রতাপ সেন, মায়ের নাম হলো অনুরাধা সেন। তিনি চলচ্চিত্র পরিবার থেকে উঠে আসেন। তার দাদু বিজলীবরণ সেন ছিলেন একজন চিত্র পরিচালক। তার একজন ভাই আছে যার নাম হলো তীর্থাঙ্ক সেন। pratik sen বক্সিং করতেন এবং তিনি তিনবার রাজ্য স্তরে হেভিওয়েট বক্সিং চ্যাম্পিয়নও হয়েছেন। হলো নায়কের কেরিয়ার জীবন নিয়ে। তার আগে বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটি টিপে অন করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। pratik sen ইস্টার্ন রেলওয়ে চাকরির মাধ্যমে কেরিয়ার জীবন শুরু করেন। তারপর তিনি চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। সিরিয়াল না সিনেমা দিয়েই তিনি কেরিয়ার জীবন শুরু করেন। সিনেমা তেমন সাফল্য না পাওয়ায় তিনি সিরিয়ালে অভিনয় করতে আসেন এবং তিনি সাফল্য পান। প্রেম বন্ধন তার জীবনের প্রথম সিনেমা। এছাড়া তার অভিনীত সিনেমাগুলি হলো আমার বডিগার্ড, ওম শান্তি ওম, দেখা হলো দুজনে, সয়েরা ব্রিজ, ক্লাপস্টিক, ভালোবাসার বাড়ি, পাসপোর্ট, চলকন্তাল ইত্যাদি। তিনি খোকাবাবু সিরিয়াল দিয়ে টিভি জগতে প্রবেশ করেন। তারপর তিনি এক্কা দোক্কা, সাহেবের চিঠি, মোহর, অতিথি ইত্যাদি সিরিয়ালে অভিনয় করেছেন। বর্তমানে তিনি স্টার জলসায় উড়ান সিরিয়ালে কাজ করছেন। পার্সোনাল বিষয়ে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। নায়ক দু হাজার চব্বিশ হিসেবে বর্তমান বয়স হলো উনচল্লিশ বছর। তার হাইট হলো পাঁচ ফুট আট ইঞ্চি। তার ওজন হলো পঁয়ষট্টি কেজি। বডি টাইপ স্লিম, গায়ের রং ফর্সা, চোখের রং ও চুলের রং কালো। তিনি অ্যাক্টিং, বক্সিং ও ট্রাভেলিং করতে পছন্দ করেন। তার প্রিয় রং বেগুনি, প্রিয় খাবার পিৎজা, প্রিয় খেলা বক্সিং।
মো সিরিয়াল করার সময় তিনি অভিনেত্রী সোনামণি সাহার সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন বলে জানা যায়, তবে বর্তমানে তিনি সিঙ্গেল রয়েছেন। অভিনেতা Pratik Sen এর আসল নাম হলো তীর্থঙ্কর সেন। Pratik Sen তার অভিনয়ের জন্য অনেক পুরস্কার পেয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো তিনি তিনবার পশ্চিমবঙ্গ টেলি একাডেমি সম্মান পুরস্কার পেয়েছেন, ছয়বার স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড ও একবার কলকাতা গিল্ডস অ্যাওয়ার্ড পেয়েছেন। এই ছিল অভিনেতা Pratik Sen সম্পর্কে ছোট্ট একটি লাইফস্টাইল ভিডিও।
ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলেই লাইক ও শেয়ার করবেন। এ ধরনের ভিডিও সম্পূর্ণ ফ্রিতে আবার দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন।
এবং বেল বোতাম টিপে নোটিফিকেশন অলে সেট করুন।
ভালো থাকবেন সবাই।